আজকে আমাদের ভিডিওর টপিক একশো পার্সেন্ট ফ্রিতে আপনি কিভাবে আপনার নিজের স্ট্র্যাটেজি তৈরি করবেন। ম্যাটার করে না আপনি বাইনারি ট্রেডিং করেন, ক্রিপ্টো করেন নাকি forex trading করেন, প্রত্যেকের জন্য আজকের ভিডিওটা সমানভাবে গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি যেই উপায়গুলো নিয়ে কথা বলবো সেই উপায়ে স্ট্র্যাটেজি তৈরি করতে আপনার কম্পিউটার লাগবে না, আপনি আপনার নিজের স্মার্টফোন দিয়ে, আপনার হাতের ফোন দিয়ে আপনি একটা নিজের জন্য স্ট্র্যাটেজি তৈরি করতে পারবেন। যদিও বা আমি যত সহজে বলছি স্ট্র্যাটেজি তৈরি করা এতটা সহজ না, অবশ্যই এর জন্য প্র্যাকটিস এবং একটু সময় লাগবে। তবে কিভাবে কি করবেন আমি শুরু থেকে শেষ পর্যন্ত একদম সাবলীল ভাষায় আমি আপনাকে বুঝিয়ে বলবো। আমি আশা করি আজকের ভিডিওটা দেখার পর আপনার নিজের স্ট্র্যাটেজি আপনি তৈরি করতে পারবেন। আপনি কারো উপর ডিপেন্ডেন্ট থাকবেন না, আর কারো স্ট্র্যাটেজি খোঁজার চেষ্টা করবেন না। কেউ যদি তার নিজের স্ট্র্যাটেজিতে ট্রেড করে উইন করে তাহলে তার উইন দেখে আপনি ঈর্ষান্বিত হবেন না, কারণ আপনি আপনার নিজের জন্য আপনার নিজের পার্সোনালিটি, নিজের ব্যক্তিত্ব অনুযায়ী আপনি নিজেই আপনার স্ট্র্যাটেজি তৈরি করতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে প্রথম সময়ে এভাবেই আমার স্ট্র্যাটেজি তৈরির জন্য কাজ করেছি। আমি যেভাবে করেছি সেই ব্যাপারে আজকে আমি চারটা উপায় বলবো, মাত্র চারটা উপায়। যেই চারটা উপায় ফলো করলে আপনি আপনার জন্য নিজের পার্সোনালিটি অনুযায়ী নিজের পার্সোনাল স্ট্র্যাটেজি আপনি তৈরি করতে পারবেন। কারো কাছে যাওয়া লাগবে না, আপনার আপনার স্ট্র্যাটেজি আপনি তৈরি করবেন। আচ্ছা, এই জন্য হচ্ছে প্রথমে আমাদের টেকনিক্যাল সাধারণ নলেজ লাগবে। আপনাকে টেকনিক্যালি এক্সপার্ট হতে হবে না অবশ্যই। আপনি যদি জাস্ট প্রাইস অ্যাকশন জানেন, আপনার প্রাইস অ্যাকশনের নলেজ দিয়েই আপনি হচ্ছে আপনার স্ট্র্যাটেজি তৈরি করতে পারবেন। অথবা আপনার কাছে যদি আরো ক্রিটিক্যাল নলেজ থাকে, এসএমসি এর নলেজ থাকে, সেক্ষেত্রে সমানভাবে আপনি আপনার নিজের স্ট্র্যাটেজি তৈরি করতে পারবেন। এমনটা না যে আপনি প্রাইস অ্যাকশন দিয়ে স্ট্র্যাটেজি তৈরি করলে এসএমসি এর থেকে আপনার রেজাল্ট খারাপ হবে, এমনটা না। প্রত্যেকের রেজাল্ট সেম হবে যদি আমরা সমানভাবে এফোর্ট দেই। প্রাইস অ্যাকশন বা টেকনিক্যাল বেসিক যেমন ট্রেন্ড লাইন, সাপোর্ট রেসিস্টেন্স, আপনার শ্যাডো, একটা ক্যান্ডেলের হাই শ্যাডো, লো শ্যাডো, একটা ক্যান্ডেলের বডি, এগুলো সম্পর্কে যদি আপনি বেসিক জানেন সেক্ষেত্রে আপনার আর কিচ্ছু লাগবে না, আপনার স্ট্র্যাটেজি আপনি তৈরি করতে পারবেন। আপনার কাছে অবিশ্বাস্য হলেও আমি প্রমিস করছি, ভিডিওটা দেখার পর আমি যা বলছি আপনি ঠিক তা তার নলেজই পাবেন। আমি কিচ্ছু বানিয়ে বলছি না বা আপনাকে লোভ দেখাচ্ছি না। আপনি আপনার নিজের স্ট্র্যাটেজি নিজে তৈরি করতে পারবেন। আজকের পর থেকে আপনি কারো ওপর ডিপেন্ডেন্ট থাকবেন না। আপনি ফ্রিডম ভাবে আপনার যেই স্ট্র্যাটেজিতে ট্রেড নিতে ইচ্ছা হয় আপনার ব্যক্তিত্ব অনুযায়ী আপনি নিজের মতো করে আপনার স্ট্র্যাটেজি সাজাবেন। আর কারো প্রয়োজন নাই, কোনো সিগন্যাল গ্রুপের প্রয়োজন নাই, কোনো মানুষের উপর ডিপেন্ড করা প্রয়োজন নাই। আপনার স্ট্র্যাটেজি, আপনার কন্ট্রোল শুধুমাত্র আপনার কাছে থাকবে। আজকের ভিডিওর স্ক্রিপ্ট লেখার সময় আমারও বেশ ভালো লাগতেছিল, কারণ হচ্ছে এত সাজানো গোছানো একটা ভিডিও যদি প্রত্যেকটা ট্রেডার প্রথম সময় পায় তাহলে সে বিভিন্ন মানসিক বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে, মানসিক প্রেশার থেকে, আর্থিক অ্যাক্সিডেন্ট থেকে নিজেকে সে বাঁচাইতে পারত। আমরা সাধারণত এগুলো জানি না বিধায় আমরা অন্যের উপর ডিপেন্ডেন্ট হই এবং অন্যেরা আমাদেরকে যেভাবে চায় সেভাবে নিয়ন্ত্রণ করতে পারে, তাদের ফায়দা অনুযায়ী আমাদেরকে দিয়ে কাজ করাতে পারে। তাই খুব গুরুত্ব সহকারে এবং মনোযোগ দিয়ে আজকের ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আজকের ভিডিওটা হতে পারে আপনার জন্য লাইফ চেঞ্জিং, কারণ এত ডিটেল ভাবে স্টেপ বাই স্টেপ একটা স্ট্র্যাটেজি কিভাবে তৈরি করতে হয় এমন ভিডিও হয়তো বা আপনি দেখেননি, অথবা আমিও ভুল হতে পারি, হয়তোবা আপনি দেখেছেন। কিন্তু আমার জানা মতে আমি পার্সোনালি ইউটিউবে এমন কোনো ভিডিও দেখি নাই বা অসংখ্য পেইড কোর্সেও আমি এইরকম আলোচনা দেখি নাই, সত্যি বলছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, আজকের ভিডিও শেষে আমি হচ্ছে আমার পার্সোনাল একটা লাইভ ট্রেডিং দেখাবো, আমার বিটিসিতে একটা ট্রেড, এবং এই ট্রেডটা দেখে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ লেসন আজকে শেখার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, যদি আপনি আপনার নিজের স্ট্র্যাটেজি তৈরি করতে চান তাহলে চারটা ধাপের মধ্যে প্রথমেই যেই ধাপটা থাকে সেটা হচ্ছে অবশ্যই আপনার ধৈর্য অনুযায়ী আপনি নির্দিষ্ট একটা টাইম ফ্রেম সিলেক্ট করবেন। আপনি কত মিনিটের ক্যান্ডেলে ট্রেড নিতে চান, আপনি পাঁচ মিনিট, এক মিনিট, ত্রিশ মিনিট, কত মিনিট বা কত ঘন্টার ক্যান্ডেলে আপনি ট্রেড নিতে চান সেটা নির্ভর করবে একান্ত আপনার ধৈর্যের পরিমাণের উপর। তবে যত বড় টাইম ফ্রেম তত ভালো পারফরমেন্স আপনি পাবেন। আরেকটা ইম্পর্টেন্ট কথা, আপনার বিশ্বাস, আপনার ব্যক্তিগত সকল মানসিক অবস্থার ভিত্তিতে আপনি আপনার স্ট্র্যাটেজি তৈরি করবেন। আপনার যেমন ধরনের বিশ্বাস, যেমন হচ্ছে ধরেন আমি হচ্ছে ট্রেন্ড ফলোয়ার, আমি সবসময় ট্রেন্ডের সঙ্গে থাকি। এখন আপনি যদি আমাকে একটা স্ট্র্যাটেজি দেন যেটা কিনা ট্রেন্ডের এগেনস্টে এবং অনেকগুলো লজিক্যাল কারণ আপনি দেখান সেই স্ট্র্যাটেজির পেছনে যে এই কারণে এই স্ট্র্যাটেজিটা ভালো, তাহলে কিন্তু আমি বিশ্বাস করতে পারবো না বা কনফিডেন্টলি ট্রেড নিতে পারবো না। কারণ আমি বিশ্বাস করি ট্রেন্ডের উপর, আমার যেমন বিশ্বাস আমি সেই রকম সেটআপেই কনফিডেন্টলি ট্রেড নিতে পারবো। তাই আপনার যেমন বিশ্বাস অবশ্যই সেই রকম ভাবেই আপনাকে সেটআপ তৈরি করতে হবে আপনার ব্যক্তিগত বিশ্বাস অনুযায়ী আপনার ব্যক্তিগত সেটআপ। আর সারা দিন রাতের মধ্যে আপনি কখন ট্রেড নেবেন? সাধারণত আমরা যারা বাংলাদেশে আছি আমরা তো সাধারণত রাত্রে ঘুমাই, রাত দশটা এগারোটা বারোটার মধ্যে ঘুমাই যাই। তো আমরা কিন্তু সাধারণত রাতে ট্রেড নিতে পারি না, যদিও বা রাতে সবচেয়ে বেশি ইউএস মার্কেট ওপেন থাকে। তবে সমস্যা নেই, আপনি চাইলে দিনেও ট্রেড নিতে পারবেন। আমি দিনে ট্রেড নেই, রাতে সবসময় সম্ভব হয় না। তাই অবশ্যই আপনার সময় আগে সিলেক্ট করতে হবে যে আপনি কখন ট্রেড নেবেন এবং সেই সময় ডেটাতেই আপনি হচ্ছে ব্যাকটেস্টিং করবেন এবং প্র্যাকটিস করবেন। তাই অবশ্যই আগে নির্ধারণ করতে হবে আপনি কখন ট্রেড নেবেন। এক নাম্বার বললাম। দুই নাম্বার ধাপ হচ্ছে আপনাকে একটা নির্দিষ্ট আইডিয়া নিয়ে শুরু করতে হবে। যেমন আমি সাপোর্ট ব্রেক করলে রিটেস্ট নেওয়ার পর সেলে ট্রেড নিব, এমন একটা আইডিয়া, যে কোনো ধরনের আইডিয়া আপনার বিশ্বাস অনুযায়ী আপনার কাছে যেটা লজিক্যাল মনে হয় সেই রকম একটা আইডিয়া নিয়ে আপনি শুরু করবেন। আমি যে বললাম আমি ট্রেন্ডের সাথে ট্রেড নেই, আমি সাধারণত পাঁচ মিনিটের ক্যান্ডেলের ট্রেড নেই এবং ত্রিশ মিনিট ক্যান্ডেল করে আমি দেখি যে চার্টটা কোন ট্রেন্ডে আছে। আমি ত্রিশ মিনিটের ট্রেন্ডের সাথে ট্রেড নিব এবং পাঁচ মিনিটের ট্রেন্ডের সাথেও ট্রেড নিব। অর্থাৎ আমি ট্রেড নেওয়ার আগে অবশ্যই আগে ট্রেন্ড আইডেন্টিফাই করি। এভাবে ছোটখাটো আস্তে আস্তে সেটআপের বিভিন্ন রুলস তৈরি করতে হবে যেগুলো কিনা আপনার ব্যক্তিত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এখন ধরেন ফর এক্সাম্পল আমি হচ্ছে এই চিত্রের দেওয়া সেটআপে ট্রেড নেই, আমি সাপোর্ট ব্রেক করার পর যখন রিটেস্ট করবে এবং কনফার্মেশন ক্যান্ডেল শুরু হবে তখন হচ্ছে আমি ট্রেড নিব। এখন আপনাদের মধ্যে এমনও মানুষ থাকতে পারে যাদের বিশ্বাস আমার থেকে আলাদা বা যাদের মাইন্ডসেট আমার থেকে আলাদা। তারা ভাবতে পারে যে এখানে রিটেস্ট নেওয়ার পর কনফার্মেশন ক্যান্ডেল শুরু হওয়ার পরে আমার মতো আরো অনেক মানুষ ট্রেড নিবে। যদি আমার মতো আরো অনেক মানুষ ট্রেড নেয় তাহলে এখানে এসএল হান্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি তাই এখানে আমি ট্রেড নিব না, আমি এসএল হান্ট হওয়ার পর ট্রেড নিব। দেখেন দুইটাই কিন্তু লজিক্যাল চিন্তা ভাবনা, আমি যেভাবে ট্রেড নিচ্ছি সেটাও লজিক্যাল, অথবা আপনাদের মধ্যে এমন যারা ভাবেন তারাও কিন্তু লজিক্যাল। তাই অবশ্যই আপনার ব্যক্তিগত, আপনার বিশ্বাস অনুযায়ী ট্রেড নিতে হবে, আপনার বিশ্বাস অনুযায়ী সেট আপ তৈরি করতে হবে। আচ্ছা, আমি আরেকটা সেট আপের এক্সাম্পল দেই। এটা হচ্ছে আমার একজন মেন্টরের সেট আপ। হঠাৎ ডাউনে আসার পর এই পেন্ডিং মুভটা মার্কেট কমপ্লিট করবে, মানে মার্কেট এবার আবার উপরে যাবে, হঠাৎ যে নিচে আসছে এবার হঠাৎ উপরে যাবে। এখন হচ্ছে আমি উপরে ট্রেড নিব। উপরে ট্রেড নেওয়ার আগে অবশ্যই দেখবো যে মার্কেট আপের জন্য কনফার্মেশন র্যালি শুরু করছে কিনা। কনফার্মেশন র্যালি শুরু করার পরে যখন আবার রিট্রেস দিবে পয়েন্ট ফাইভ বা point six one eight level থেকে, এবং তারপর আবার ছোট্ট করে র্যালি শুরু করবে আপের দিকে, তারপরে আমি ট্রেড নিব। এমনটাও কিন্তু সেট আপ হতে পারে। তো অবশ্যই আপনার ব্যক্তিগত পছন্দ, আপনার ব্যক্তিগত বিশ্বাস অনুযায়ী আপনার সেট আপ বা আপনার একটা প্রাথমিক ধারণা থাকতে হবে যে আপনি কিভাবে ট্রেডটা নেবেন, কোন জায়গায় ট্রেড নেবেন, এমন একটা ধারণা নিয়ে শুরু করতে হবে। তিন নাম্বার হচ্ছে আপনার প্লেবুক, অর্থাৎ এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার সেটআপের ছোট ছোট সকল রুলস আপনাকে তৈরি করতে হবে। যেমন আমি এখানে চারটা উদাহরণ দিছি। এক নম্বরে হচ্ছে সাপোর্ট এরিয়াতে পাস্টে দুইবার মিনিমাম রিজেকশন দেখানোর পরেই কেবল আমি সেই সাপোর্ট এরিয়াটাকে ভ্যালিড একটা সাপোর্ট এরিয়া ভাববো। যেমন এই ছবিতে দেখেন সাপোর্ট লাইনটায় পাস্টে দুইবার রিজেকশন নিছে সাপোর্ট লাইন থেকে, তার মানে এই সাপোর্ট লাইন অবশ্যই স্ট্রং কিছু। এই সাপোর্ট লাইন থেকে দুইবার রিজেকশন নেওয়ার পরেই আমি এই সাপোর্টটাকে ভ্যালিড ভাববো। দুইবার রিজেকশন নেওয়ার আগে আমি কখনো ভ্যালিড ভাববো না, কারণ এটা আমার ট্রেডিং এর রুলস, আমার সেটআপের রুলস। যখন দুইবার রিজেকশন নিবে তারপরে গিয়ে সেই সাপোর্ট লাইনটা ব্রেক করবে এবং তারপর রিট্রেস দিবে, তারপর হচ্ছে কনফার্মেশন ক্যান্ডেল শুরু হবে নিচে, তারপর আমি ট্রেড দিব। এগুলো হচ্ছে আমার সেটআপের রুলস। ফর এক্সাম্পল আমি এক্সাম্পল দিচ্ছি। দুই নম্বরে হচ্ছে কনফার্মেশন র্যালি বা কনফার্মেশন ক্যান্ডেল শুরু না হলে আমি ট্রেড নিব না, এটা হচ্ছে আমার সেটআপের ধরলাম আরেকটা রুলস। তিন নম্বরে হচ্ছে বড় এবং ছোট ট্রেন্ডের সাথে ট্রেড নিব। যদি ধরেন পাঁচ মিনিটের ক্যান্ডেল করার পর আমি দেখলাম চার্ট হচ্ছে ডাউন ট্রেন্ডে আছে, কিন্তু আমি যখন ত্রিশ মিনিট করলাম দেখলাম চার্ট হচ্ছে আপ ট্রেন্ডে, তখন কিন্তু আমি ট্রেড নিব না, কারণ আমার রুলসই হচ্ছে আমি দুইটা ট্রেন্ডের সঙ্গে ট্রেড নিব, বড় ট্রেন্ড ছোট ট্রেন্ড, দুইটা ট্রেন্ডের সঙ্গে যদি আমার সেটআপ ভিজিবল না হয় আমি ট্রেড নিব না। এটা আমার সেটআপের আরেকটা রুলস। চার নম্বর হচ্ছে মানসিক অবস্থা এবং কনফিডেন্ট। যেমন ধরেন আমি একটা সেটআপ পাইছি, এই সেটআপে ট্রেড নেওয়ার সময় আমার ভেতর থেকেই একটা কনফিডেন্ট ফিল আসবে যদি সেটআপটা সত্যি ভালো হয়। যদি আমি কনফিডেন্ট ফিল করি তবেই আমি ট্রেড নিব। এমনটা সাধারণত হয়, আমরা কনফিডেন্ট ফিল করি না, তবুও আমরা ইনস্ট্যান্ট ইম্পালসিভ ট্রেড নিয়ে নেই, সাথে সাথে ট্রেড নিয়ে নেই, যা হওয়ার হবে, মানে ভাবার সময়টা আমরা দিই না। যদি এমন কোনো ফিলিংস আমার মধ্যে আসে, কনফিডেন্ট কম পাচ্ছি, এমন কোনো ফিলিংস আসে, তাহলে আমি এই সেট আপ অ্যাভয়েড করব। আমি সেই সেট আপে শুধুমাত্র ট্রেড নিব যেই সেট আপে আমি কনফিডেন্ট ফিল করছি। সেট আপ দেখার সঙ্গে সঙ্গে আমি কনফিডেন্ট ফিল করছি, তখনই কেবল আমি সেই সেট আপে ট্রেড নিব। আমি মাত্র চার ধরনের সেট আপের রুলসের কথা বললাম। আপনার সেট আপ অনুযায়ী আপনার প্রত্যেকটা রুলস তৈরি করতে হবে। অবশ্যই রুলস যদি বেশি হয় এটা নিয়ে ভয় পাওয়া যাবে না। আপনার রুলস যদি বেশি হয় আপনার জন্য ভালো, আপনার ডিসিপ্লিনের স্কিল আরো শক্তিশালী হবে। তাই রুলস পর্যাপ্তভাবে লেখেন যেগুলো আপনার কাছে লজিক্যাল মনে হয়। আপনার সেটআপের প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল রুলস আপনাকে নোট করতে হবে। আপনি যদি একটা ভালো সেটআপ তৈরি করতে চান তাহলে অবশ্যই সবগুলো রুলস আপনাকে তৈরি করতে হবে, তখনই কেবল আপনি এই সেটআপ থেকে অ্যাডভান্টেজ পাবেন। তারপর যখন আপনি এই সেটআপে ট্রেড নেবেন, প্রত্যেকটা রুলস সেই সেটআপের সঙ্গে মিলছে কিনা সেটা চেক করবেন, তারপর আপনি একটা ট্রেড প্লেস করবেন। আপনার সেটআপের একটা রুলসও যদি সেই ট্রেডের মধ্যে না থাকে, সেই ট্রেড আপনি অ্যাভয়েড করবেন। এটা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ রুলস, কোনো ঢিলেমি করা যাবে না। প্রত্যেকটা জিনিস ম্যানুয়ালি আপনাকে ম্যানুয়াল এফোর্ট দিয়ে কমপ্লিট করতে হবে, কারণ আমরা যদি নিজের এফোর্ট দিয়ে চেঞ্জ না করি কোনো কিছু, সেটা আজীবন চেঞ্জ হবে না, সেটা এভাবেই থাকবে। তাই অবশ্যই ম্যানুয়াল এফোর্টটা আমাদের অবশ্যই দরকার, খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমি হচ্ছে এখন দুইটা টিপস দিব যে আমি কিভাবে চার্ট অ্যানালাইসিস করতাম। সাধারণত যদি আমরা ট্রেডিং ভিউ ইউজ করি তাহলে তো ফ্রিতে আমরা চার্ট রিপ্লে দেখতে পারি না, সেটাতে অবশ্যই আমাদের পেড সাবস্ক্রিপশন লাগে। তো আমি যেটা করতাম একদম প্রথম সময়ে, যে আমি একটা চার্ট ওপেন করব বাইন্যান্সে অথবা যে কোনো ব্রোকারে। চার্ট ওপেন করার পর আমি হচ্ছে আস্তে আস্তে ডান থেকে বাম দিকে আস্তে আস্তে স্লাইড করতাম এবং তখন কিন্তু চার্ট রিপ্লের মতোই কিন্তু আস্তে আস্তে নতুন নতুন চার্টগুলো আসতো। তো এভাবে হচ্ছে প্রথম সময় আপনি প্র্যাকটিস করতে পারেন একদম ফ্রি, যদি টাকা না থাকে, যদি আর্থিক সমস্যা থাকে, এটা করতে পারেন। আপনি যদি নিজের সঙ্গে লয়াল থাকেন, মানে ফিউচারের চার্ট যদি আপনি না দেখেন এবং সত্যি আপনি চোখ বন্ধ করে এখান থেকে শুরু করেন এবং আস্তে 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 ডান থেকে বামে চার্ট স্লাইড করবেন এবং আস্তে আস্তে চার্ট দেখবেন যে আপনার প্রেডিকশন মোতাবেক, আপনার রুলস মোতাবেক ট্রেড নেওয়ার পর মার্কেট কেমন রিয়্যাক্ট করলো। এজন্য অবশ্যই নিজের সঙ্গে লয়াল থাকলে আর কোনো সমস্যা নেই, এভাবেই আপনি প্র্যাকটিস করতে পারবেন। আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে ট্রেডার্স কাসা। এটা হচ্ছে একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে হচ্ছে আপনি ফ্রিতে কোনো সাবস্ক্রিপশন ছাড়া চার্ট রিপ্লাই করতে পারবেন, অনেক আগের ডেটাও আপনি দেখতে পারবেন। অসংখ্য অসংখ্য অ্যাসেটের বিটিসি বলেন, ক্রিপ্টো, যে কোনো ক্রিপ্টো বলেন, ফরেক্স বলেন, স্টক বলেন, যে কোনো চার্ট আপনি দেখতে পারবেন। এখানে যখন ফ্রি প্ল্যান ব্যবহার করা হয় তখন অ্যাড আসে কিছুক্ষণ পরপর, অ্যাড আসার পর আপনি রিফ্রেশ করবেন, অ্যাড চলে যাবে। ফ্রি জিনিস তো একটু কম্প্রোমাইজ করতে হবে, এখানেও আপনি প্র্যাকটিস করতে পারবেন একদম ফ্রিতে, টাকা ছাড়া। এটাও কিন্তু আমি ব্যবহার করতাম। আচ্ছা, চার নাম্বার এবং মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ, এটা না করলে প্রথম তিনটা ধাপে কিছুই হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে শুনবেন এটা। অবশ্যই আপনাকে জার্নালিং এবং আপনার ট্রেড অ্যানালাইসিস করতে হবে। আপনি ট্রেড নেওয়ার পর সেই ট্রেডগুলো অ্যানালাইসিস করতে হবে। আপনি যখন ট্রেড নেবেন প্রতিটা ট্রেডের স্ক্রিনশট আপনাকে নিতে হবে, যেন পরবর্তীতে আপনি স্ক্রিনশট দেখে এগুলো অ্যানালাইসিস করতে পারেন। প্রথমত আপনার সবগুলো রুলস মোতাবেক আপনি ট্রেড নেবেন। ট্রেড নেওয়ার পর আপনি স্ক্রিনশট নেবেন, লস হোক বা প্রফিট হোক কোনো সমস্যা নাই, স্ক্রিনশটগুলো আপনি সংরক্ষণ করবেন। এবং ধরেন দশটা বিশটা ট্রেড নেওয়ার পর তারপর আপনি অ্যানালাইসিস করতে বসবেন। এমনটা না যে আপনি একশো ট্রেড নিয়ে নিছেন তারপর অ্যানালাইসিস করতে বসবেন। অনেক বেশি ট্রেড নিয়ে নেওয়ার পর অ্যানালাইসিস যখন করতে বসবেন তখন অনেকগুলো ট্রেড দেখার পর না আমাদের অলস লাগে যে এতগুলো ট্রেড আমাকে অ্যানালাইসিস করতে হবে। তাই আপনার ধৈর্য অনুযায়ী দশটা পনেরোটা বিশটা ট্রেড নেওয়ার পরেই, এগুলো অ্যানালাইসিস করার পরেই আপনি ট্রেড নেওয়া আবার শুরু করবেন, আবার প্র্যাকটিস এবং আবার ব্যাক টেস্টিং শুরু করবেন। তাহলে ধৈর্যের সমস্যাটা আর হবে না। স্ক্রিনশট দেখার পর কেন লস হয়েছে, কেন প্রফিট হয়েছে, এই জিনিসগুলা খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। উইন না দেখেন কোনো সমস্যা নাই, লস কেন হয়েছে এটা আপনাকে মাস্ট বি দেখতে হবে, কেন লস হয়েছে। আপনি সেম সেটআপ যদি পরবর্তীতে পান, কোন ডিসিশনটা চেঞ্জ করলে পরবর্তীতে আপনার প্রফিট হওয়ার সম্ভাবনা বা উইন হওয়ার সম্ভাবনা এই ট্রেডটাতে বেশি আছে, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই অ্যানালাইসিস করতে হবে। ট্রেড নেওয়ার পর স্ক্রিনশট দেখে দেখে আপনার মনে হয় যে এই জিনিসগুলো যদি আমি পরবর্তীতে চেঞ্জ করি তাহলে আমি ভালো রেজাল্ট পাবো, বা আমার সেটআপে এই জিনিসগুলো সমস্যা হচ্ছে, এই সমস্যাগুলো আমার সমাধান করতে হবে, তখন প্রত্যেকটা জিনিস আপনার খাতায় আপনি নোট করবেন, আপনার স্ক্রিনশট থাকবে, আপনি খাতায় তারপর হচ্ছে আপনার ভুলগুলো কি, আপনি কি ডিসিশন নিলে বা কিভাবে এই সমস্যাটা সমাধান করা যায়, কোন ধরনের চেঞ্জ করলে আমাদের সেটআপটা আরো কোয়ালিটিফুল হয়, এই বিষয়ে প্রত্যেকটা টিপস, প্রত্যেকটা চেঞ্জেস আপনাকে নোট করতে হবে এবং এভাবেই আপনাকে প্রসেসটা চালিয়ে যেতে হবে, আর কোনো কাজ নেই আপনার। রেগুলারভাবে আপনি যখন এক থেকে দুই মাস এইরকমভাবে কন্টিনিউয়াস করতে থাকবেন এবং আপনি আপনার ভুলগুলো শুধরাতে থাকবেন, তখনই কেবল আপনার মধ্যে কনফিডেন্ট আসা শুরু করবে। সত্যি বলছি, তখন আপনার কনফিডেন্ট আসা শুরু করবে। আমি প্রমাণ, প্রথম সময়ে ডিমোটিভেটেড লাগে, খুব ডিমোটিভেটেড লাগে যে লস করতেছি, যেখানে ট্রেড নেই সেখানেই লস। কিন্তু যখন আপনি নোট করবেন এবং আস্তে আস্তে আপনার সেট আপের রুলস চেঞ্জ করতে থাকবেন এবং দেখবেন যে আপনার পজিটিভ রেজাল্ট আসছে, তখন আপনি কনফিডেন্ট ফিল করা শুরু করবেন। আপনি মাত্র দুই মাস করেন, দুই মাস করার পর যখন কনফিডেন্ট আসা শুরু করবে তারপর রিয়েল ব্যালেন্সে কনভার্ট হন, ছোট্ট ব্যালেন্স নিয়ে কনভার্ট হন, যেটা লস হয়ে গেলে অবশ্যই কোনো সমস্যা হবে না। তারপর রিয়েল ব্যালেন্সে এটা প্র্যাকটিস করা শুরু করেন, রিয়েল ব্যালেন্সে ট্রেড নেওয়া শুরু করেন। যখন আস্তে আস্তে রিয়েল ব্যালেন্সেও আপনি পজিটিভ রেজাল্ট দেখা শুরু করবেন তখন সত্যি আপনার মধ্যে কনফিডেন্ট ফিল হবে। আমি কিন্তু আমার স্ট্র্যাটেজি তৈরি করার জার্নিটাই বললাম, ঠিক সেম আপনার সঙ্গে এমনটা হবে। তারপর সারা জীবন আপনি এই সেটআপে ট্রেড নিতে পারবেন, ছোট ছোট করে চেঞ্জ করবেন, মডিফাই করবেন, আপনার সেটআপ আপনার, আপনি কখনো এটা পাবলিশ করবেন না, আপনার কোনো ভয় নাই। কোনো সমস্যা হলে লস দিলে কেন হয়েছে সেই কারণটা খুঁজে বের করেন এবং প্রতিনিয়ত আপনার স্ট্র্যাটেজি চেঞ্জ করতে থাকেন, মডিফাই করতে থাকেন এবং সারা জীবন আপনি এই সেটআপে ট্রেড নিতে পারবেন। কনস্ট্যান্ট প্রফিটেবল ট্রেডার হওয়ার ক্ষেত্রে আপনার অবশ্যই স্ট্র্যাটেজি থাকতেই হবে। আপনার ব্যক্তিগত স্ট্র্যাটেজি না থাকলে আপনি কখনোই কনস্ট্যান্ট প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না। আচ্ছা, আমি যেটা বলছিলাম যে আমি একটা আমার পার্সোনাল ট্রেড দেখাবো এবং এটা দিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস লার্নিং করব, নতুন একটা লেসন। এটা হচ্ছে কিছুদিন আগে আমার বিটিসিতে নেওয়া একটা ট্রেড, খুবই ছোট্ট একটা ট্রেড, খুব ছোট্ট একটা ব্যালেন্স। আমি এখানে মাত্র পাঁচ ডলারের স্টপ লস রেখে একটা ট্রেড নেই, যেটার প্রথমে রিস্ক টু রিওয়ার্ড ছিল ওয়ান is to six. আমি সাধারণত ওয়ান is to ফোরের নিচে ট্রেড নেই না, ওয়ান is to four plus. এখন একটা জিনিস দেখেন, আমি যখন ট্রেডটা নেই তখন মার্কেটটা নিচে আসে, মার্কেটটা যতক্ষণ না পর্যন্ত আমার টার্গেট পয়েন্ট হিট করছে ততক্ষণ পর্যন্ত আমি আমার স্টপ লস একটু টাচ করি নাই, একটুও নাড়াচাড়া করি নাই। যা যা করছি সবগুলো আমার ব্যাক টেস্টিং এর ফলাফল। আমি ব্যাক টেস্টিং করে দেখছি যে আমার কি করা উচিত প্রত্যেকটা ট্রেডে। আমি আমার টার্গেট পয়েন্ট হিট করার আগে কিন্তু একটু আমার স্টপ লস নাড়াই নাই, আমার স্টপ লস মাইনাস পাঁচ ডলারই কিন্তু রাখছিলাম। যখন আমার টার্গেট পয়েন্ট হিট করে, এখানেই হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমি সঙ্গে সঙ্গে মার্কেট থেকে লিভ নেই নাই যে আমার টার্গেট পয়েন্ট হিট করছে, আমার প্রফিট হয়ে গেছে, আমি মার্কেট থেকে বেরিয়ে যাই। আমি আমার স্টপ লস টাইট করে ফেলছি, মানে হচ্ছে আমার স্টপ লস একদম মার্কেট প্রাইসের সাথে নিয়ে আসছি, কারণ আমি মার্কেট থেকে নিজের ইচ্ছায় বের হব না, আমি মার্কেট থেকে লিমিটেড প্রফিট নিয়ে বের হব না, আমি আমার প্রফিটকে লিমিটেড করব না। মার্কেট যদি আমাকে ইচ্ছাকৃতভাবে আমার স্টপ লস টাচ করায় তাহলেই আমি কেবল বের হব। এটা কিন্তু আমার সেট আপের রুলস। আমি কখনোই টার্গেট পয়েন্ট টাচ করার পরেই আমি মার্কেট থেকে ম্যানুয়ালি আমার নিজের ইচ্ছায় মার্কেট থেকে আমার পজিশন ক্লোজ করি না। আমি আমার স্টপ লস মার্কেট প্রাইসের খুব ক্লোজ নিয়ে আসবো, তবে নিজের প্রফিট আমি নিজে কখনোই লিমিটেড করব না। মার্কেট আমাকে যতটুকু প্রফিট দেয় আমি নিতে প্রস্তুত। তো যখন আমি স্টপ লসটা টাইট করি, মার্কেট কিন্তু আমার ফেভারে আরও যায়। আমি ওয়ান is to সিক্সে কিন্তু আমি ট্রেডটা নিছিলাম, মার্কেট তারপর নিচে যেতে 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 যেখানে কিনা আমার প্রফিট হতো মাত্র ত্রিশ ডলার, সেখানে আমি পঁয়তাল্লিশ ডলার প্রফিটে আমি আমার ট্রেডটা ক্লোজ করি। তখনও কিন্তু আমি নিজের ইচ্ছায় ক্লোজ করি নাই, আমি আমার স্টপ লস টাইট রাখছি, মার্কেট প্রাইসের খুব ক্লোজে আমি স্টপ লস রাখছি। আমার স্টপ লস হিট করলে হিট করুক, যদি হিট না করে মার্কেট যদি আমার ফেভারে যায়, যতক্ষণ যায় যেতে থাক, আমাকে প্রফিট দিতে থাক। এটা খুব গুরুত্বপূর্ণ একটা স্কিল। আমরা সাধারণত বড় সময়ে লসে থাকি কারণ আমরা আমাদের প্রফিটকে লিমিটেড করে দেই, আমরা আমাদের প্রফিটকে রান হতে দেই না, আমাদের প্রফিটকে বড় হতে দেই না। তাই কখনোই এমনটা করা যাবে না। নিজের প্রফিটকে ম্যাক্সিমাম যতটুকু বড় করা যায় বড় করেন, নিজের ইচ্ছায় মার্কেট থেকে ট্রেড ক্লোজ করবেন না, নিজের ইচ্ছায় মার্কেট থেকে বের হবেন না। মার্কেট যদি আপনাকে বের করে তখনই কেবল আপনি বের হবেন। আমি আশা করি আপনাকে সহজে বুঝাইতে পারছি, বাট তবুও যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করতে পারেন, আমি আমার সাধ্যমতো কমেন্টে রিপ্লাই করব। আজকের জন্য এতটুকুই ছিল। আমাদের চ্যানেলে প্রতি সোমবার এবং শুক্রবার রাত দশটায় ভিডিও আপলোড করা হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন আপনি। আল্লাহ হাফিজ।